জিব্রাইলকে আমার আল্লাহ পাক অর্ডার দিলেন, জিব্রাইল যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যায় আমার বন্ধুকে আমার বাড়িতে তাড়াতাড়ি করে নিয়ে আসো, আমার বন্ধুর সাথে আজকে আমি দেখা করব। সুবহানাল্লাহ কোন। আমার বন্ধুর সাথে আমি দেখা করব। জিব্রাইল যাও, তাড়াতাড়ি আমার নবীর বাড়িতে যাও। আমার আল্লাহ পাক যখন জিব্রাইলকে পাঠাইলেন, পাঠানোর সময় শর্ত দিছে, বলে জিব্রাইল যাইবা, তবে আমার নবীকে তুমি ডাক দিতে পারতা না। সুবহানাল্লাহ কইতেন না? আমার নবী ঘুমের ঘরে ছিলেন। আমার আল্লাহ কয়, জিব্রাইল রে, আমার নবীর দরবারে তুমি যাইবা, তবে আমার নবীকে তুমি ডাক দিতে পারতা না। আমার নবীর যেন ঘুম মুবারক যেন নষ্ট না হইয়া যায়। হযরত জিব্রাইল আমিন ঘরের সামনে এসে দাঁড়ায় রয়েছে, ডাক দিতে সাহস পায় না, ডাক দিতে সাহস পায় না, কারণ আল্লাহর আদেশ, ডাক দেওয়া যাবে না। জিব্রাইল কয়, আল্লাহ, আপনি পাঠাইলেন নবীকে নেওয়ার জন্য, আবার ডাক দিতাম না, এটা কেমনে হয়? ডাক না দিলে উঠবো কোন সময়? আমার আল্লাহ কয়, আমার নবীকে ডাক দেওয়া যাবে না। আমার নবী মনের ইচ্ছায় যেই সময় ঘুম থেকে উঠে, তুমি ওই সময় তুমি ওই সময় নবীকে নিয়ে আমার বাড়িতে তুমি চলে আসবা। সুবহানাল্লাহ বলে। এই জন্য শায়ের বলেন, মেরাজে যায় আল্লাহর হাবিব, নিলেন খোদা তাআলা। মেরাজে যায় আল্লাহর হাবিব, নিলেন খোদা লা, সেই খুশিতে পড় সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড় সবাই। জিব্রাইল হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লইয়া, মারহাবা কইতেন না? জিব্রাইল হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লইয়া, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলেওয়ালা, উম্মে হানির ঘরে পাইলেন নবী ওয়ালা, সেই খুশিতে পড় সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড় সবাই লে আলা। মেরাজে যায় আল্লাহর হাবিবে নিলেন খোদা তাআলা, মেরাজে যায় হাবিবে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড় সবাই দুরুদ সাল্লে লা, সেই খুশিতে পড় সবাই দুরুদ সাল্লে। দুনিয়ার মানুষ, দুনিয়ার ইমানদার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে মেরাজে নিয়ে যাওয়ার জন্য জিব্রাইলকে পাঠাইলেন। আমার আল্লাহর আদেশে আমার নবী রহমাতুল্লিল আলামিন মেরাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেলেন। মেরাজে যাওয়ার জন্য রেডি হয়ে গেলেন। যখন রেডি হইলেন, আমার আল্লাহ রব্বুল আলামিনের আদেশে রহমাতুল্লিল আলামিন মসজিদে হারামে গিয়েছেন, যেখানে এখন কাবা শরীফ। আমার নবী মসজিদে হারামে গিয়েছেন। মসজিদে হারামের ভিতরে যাওয়ার পরে আমার নবী রহমাতুল্লিল আলামিন দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করার পরে আমার নবী মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় চলে গেলেন, ফিলিস্তিনের মধ্যে। মসজিদে আকসার ভিতরে দুই রাকাত নামাজ পড়লেন। দুই রাকাত নামাজ পড়ার পরে আমার নবী রহমাতুল্লিল আলামিন জিব্রাইলের সাথে চললেন। সবাই খেয়াল করেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন হযরতে জিব্রাইল আমিনের সাথে চললেন মেরাজে যাওয়ার উদ্দেশ্যে। মেরাজে যাওয়ার উদ্দেশ্যে রহমাতুল্লিল আলামিন যখন চলতেছেন চলতেছেন চলতেছেন, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, এমন করে করে যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নবী যাইতেছেন যাইতেছেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন জিব্রাইলকে হঠাৎ করে জিজ্ঞাসা করে, ও জিব্রাইল, আজকে তুমি তোমার 600 পাখা, জিব্রাইলের ছিল 600 পাখা, কয়শো পাখা? 600 ডানা ছিল, ডানা। এই ডানা দিয়া জিব্রাইল ঝাপটাইতে ঝাপটাইতে আমার নবীকে মেরাজে নিয়ে যাইতেছেন। আল্লাহু আকবার বলেন। আমার নবীকে মেরাজে নিয়ে যাইতেছেন। নবী আমার জিজ্ঞাসা করলেন, ও জিব্রাইল, তুমি যে আজকে তোমার 600 ডানা তুমি ঝাপটাইতেছ, তুমি কি এমন ভাবে সব সময় তুমি এমন ভাবে কি 600 ডানা ঝাপটাও নাকি? জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমন ভাবে আমি সব সময় আমি আমার 600 ডানা আমি এভাবে ঝাপটাই না, তবে আমার জীবনে আমি 4 জায়গায় 600 বারই ঝাপটা দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আমি জীবনে 4 জায়গায় আমার 600 ডানা আমি ঝাপটে দিয়েছি। আমি সব সময় এই ডানাগুলা দিয়ে আমি সব সময় ঝাপটাই না, সব সময় উড়াল পারি না। আমি এই নূরের ডানাগুলা 600 বার জীবনে 4 বার ব্যবহার করছি। কয়বার? জীবনে 4 বার ব্যবহার করছি। এদিকে মনোযোগ দেন আপনারা, যদি মনোযোগ দেন ওয়াজের দিকে, ওয়াজের মজা পাবেন। আমি কিন্তু পরে জিজ্ঞাসা করবো আপনাদের ওয়াজ মনে আছে কিনা। জিব্রাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী আমার, আমার আমার ডাক যে ডানাগুলো আছে 600 ডানা, এই ডানাগুলো আমি সব সময় জাপটে দেই না, তবে চারবার দিয়েছি। কয়বার? চারবার দিয়েছে। আমার নবী বলতেছেন, জিব্রাইল চারবার কোন কোন জায়গায় দিয়েছ? তুমি চারবার কোন কোন জায়গায় ডানাগুলা জাপটে দিয়েছিলা আমাকে একটু জানিয়ে দাও। আমার নবী তো সব জানেন, জানেন কি জানেন না? আমার নবী সব জানেন। তারপরে জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন। জিব্রাইল ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবনে প্রথমবার যেখানে 600 ডানা জাপটিয়ে দিয়েছিলাম, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা যখন তারা সবাই মিল্লা যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কূপে ফেলে দিচ্ছি, তখন আমার আল্লাহ পাকের আদেশ পাইয়া আমি আমার নূরের 600 ডানা ব্যবহার কইরা আমি হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার ডানার উপরে নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। দুই নাম্বার আমার নবী বললেন, মাশাআল্লাহ, দুই নাম্বার ঘটনা কোথায় হয়েছে? জিব্রাইল ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুই নাম্বারে আমি আমার 600 ডানা কোন জায়গায় জাপটে দিছে জানেননি? যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনে ফেলে দিয়েছি, তখন আমার আল্লাহ পাকের আদেশ পাইয়া আমি জিব্রাইল আর সহ্য করতে পারি না। আল্লাহ পাকের আদেশ পাইয়া ওই নমরুদের আগুনকে আমার 600 ডানা দিয়া বাতাস দিয়া বাতাস দিয়া আমি জিব্রাইল এই আগুনের ছায়াটাকে আমি আমার আল্লাহ রব্বুল আলামিনের আদেশে আমি জিব্রাইল ডানা দিয়া জাপটে দিয়া এই আগুনটাকে আমি ফুলের বাগান বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে আমার নবী বললেন, মাশাআল্লাহ, তিন নাম্বার ঘটনা। জিব্রাইল ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী আমার, তিন নাম্বার ঘটনা কোথায় হয়েছে আপনি জানেননি? তিন নাম্বার ঘটনা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাই করার জন্য শোয়াই দিলেন, যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আদেশে আল্লাহকে খুশি করার জন্য যখন ইসমাইলকে শোয়াই দিলেন জবাই করার জন্য, তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জিব্রাইল, যাও যাও, তাড়াতাড়ি যাও, আমি আমার বন্ধুর উপরে খুশি হয়ে গেছি, আমি ইব্রাহিমের উপর খুশি হয়ে গেছি। জিব্রাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই দিন আমার 600 ডানা ব্যবহার কইরা আমি হযরত ইব্রাহিমের তলোয়ারের নিচ থেকে ইসমাইলকে সরাইয়া দিয়া জান্নাত থেকে একটা দুম্বা আইনা ইব্রাহিমের তলোয়ারের নিচে বিছিয়ে দিছি। সুবহানাল্লাহ বলেন।
3 নাম্বার ঘটনা গেল। 4 নম্বরে জিবরাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, তিনটা ঘটনা গেল। 4 নাম্বার ঘটনা, 4 নাম্বার ঘটনা কোথায় হলো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনটা সাম গেছে, তিনটা যদি আমি জিব্রাইল ভুলেও যাই, এই 4 নাম্বার ঘটনা আমি জিব্রাইল একবার স্মরণ হয়ে থাকবে। এই 4 নাম্বার ঘটনা আমি আর জীবনেও বলতে পারবো না। সুবহানাল্লাহ বলেন। 4 নাম্বার ঘটনা কি হয়েছে? জিব্রাইল ডাক দিয়া কয়, নবী গো, দয়ার নবী, মায়ার নবী আমার, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি উহুদের ময়দানে যুদ্ধ করতেছিলেন, সুবহানাল্লাহ কোন। জিব্রাইল ডাক দিয়া কয়, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবীজি আমার, যখন আপনি উহুদের ময়দানে যুদ্ধ করতেছিলেন, যখন আপনার দান দান মোবারক শহীদ হয়ে গেছে গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার দান দান মোবারকটা শহীদ হয়ে গেল গো ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার দান দান মোবারক আর রক্ত মোবারক জমিনে পড়তেছে, এখনো পড়ে নাই, আমি জিব্রাইল জান্নাতের ভিতরে ছিলাম, আমার আল্লাহ পাক অর্ডার দিলেন, জিব্রাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত মোবারক আর খুন মোবারক, রক্ত মোবারক আর দান দান মোবারক যদি জমিনে পড়ে, আমি এই জাতীয় রাখবো না, এই দুনিয়া রাখবো না, আমি সব ধ্বংস করে দেব। সুবহানাল্লাহ। স্বাদ মিঠে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিঠে না রওজা দেখে, রওজা দেখে, কি উপমা দিব আমি আমার মুখে, বলেন কি উপমা দিব আমি আমার মুখে, স্বাদ মিঠে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিঠে না রওজা দেখে, দেখে রওজা দেখে। আর নামাজ আল্লাহর সালাম লয় না আল্লাহ পাকে, আল্লাহ পাক সালাম লয়। নামাজের ভিতরে ওয়াজিব হলো আমার নবীকে সালাম দেওয়া। আমার নবীকে সালাম না দিলে সেই নামাজ হয় না, কথা কোন ঠিক কিনা? এই জন্য শায়ের বলেন, নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। মারহাবা কোন। সেই নবীকে বাসলে ভালো থাকিবি সুখে, বলেন সেই নবীকে বাসলে ভালো থাকবা সুখে, স্বাদ মিঠে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, স্বাদ মিঠে না রওজা দেখে, রওজা রওজা দেখে। জোরে জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ, আর উচ্চ আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ। কালকে একটা ভিডিও দেখলাম,
কালকে একটা ভিডিও দেখলাম,
এক নাস্তিক বলতেছেন,
এক নাস্তিক বলতেছেন,
হুজুর না আবার নাস্তিক, এ বেয়াদব বলতেছেন আমার নবীর মেরাজের রাতকে বলতেছেন পরকীয়ার রাত নাকি, নাউজুবিল্লাহ কইতেন না।
হুজুর না আবার নাস্তিক, বলতেছেন আমার নবীর মেরাজের রাতকে বলতেছেন পরকীয়ার রাত নাকি? নাউজুবিল্লাহ কইতেন না।
সে বলতেছেন এই রাত নাকি পরকীয়ার রাত।
বলতেছেন এই রাত নাকি পরকীয়ার রাত।
আজকে এই মাহফিল থেকে আমি বলতে চাই,
আমি বলতে চাই,
তোমার মেরাজ ভালো লাগে না, তোমার মেরাজ উদযাপন করতে উল্লেখ করতে তোমার ভালো লাগে না, তুমি চুপ থাকো।
ভালো লাগে না, তোমার মেরাজ ভালো লাগে না,
আমার নবীর সাথে বেয়াদবি করার অধিকার তোমাকে কে দিয়েছে?
তোমাকে কে দিয়েছে?
তোমার ভালো লাগে না, তুমি বসে থাকো, তুমি পালন করার দরকার নাই।
তোমার ভালো লাগে না, তুমি বসে থাকো, পালন করার দরকার নাই।
তোমার গরুর গোস্ত খাইতে ভালো লাগে না, মুরগি গোস্ত খাইতে ভালো লাগে না, এখন কি তুমি এটাকে হারাম বলবা?
তোমার এটাকে হারাম বলবা?
তুমি খাও না, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
তুমি খাও না, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার,
তুমি এটা আদায় করতে ভালো লাগে না, তোমার ব্যক্তিগত ব্যাপার।
ভালো লাগে না, তোমার ব্যক্তিগত ব্যাপার।
কিন্তু এই মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যেই বেয়াদব কটূক্তি করছে, এই বেয়াদবকে একবারে আমরা সরাসরি আমরা ফাঁসির মঞ্চে দেখতে চাই।
মেরাজুন নবী নিয়ে যে
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার নবীকে নিয়ে কটূক্তি করা যাবে না ভাইজান।
আমার নবীকে নিয়ে কটূক্তি করা যাবে না ভাইজান।
আপনারা যতই কিছু করেন, আমার আল্লাহ বলেন, হাবিব আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন,
যতই কিছু করেন, আমার আল্লাহ বলেন, হাবিব আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন,
তারা যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে, আমার আল্লাহ পাকের কথাই এটা, যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে আমার আল্লাহ পাক মাফ করতে পারেন কি পারেন না, এটা আমার আল্লাহর ব্যাপার।
তারা যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে, আমার আল্লাহর ব্যাপার।
আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতেও পারে, নাও করতে পারে, এটা আল্লাহর ব্যাপার।
এটা আল্লাহর ব্যাপার।
আল্লাহর যদি দয়া হয়, মায়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন মাফ করতে পারে কি পারে না?
করতে পারে কি পারে না?
পারে।
পারে।
যদি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিনের এক ওয়াক্ত নামাজ আপনার বাদ গেছে, এটা মাফ করতেও পারে।
আল্লাহ রাব্বুল আলামিনের দয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিনের এক ওয়াক্ত নামাজ আপনার বাদ গেছে, এটা মাফ করতেও পারে।
কিন্তু আমার আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তি আমার হাবিবকে নিয়ে কটূক্তি করবে, ওই ব্যক্তি নামাজ পড়ুক, সারা রাত নামাজ পড়লে, সারা রাত যদি রোজাও রাখে, যদি এক বছর লাগে রোজা রাখে, আমি আল্লাহ পাকের দরবারে সেই আমল কবুল হবে না। যখন ঠিক কিনা?
ঠিক কিনা?
তাহলে আমরা, আমার হুজুর কালকে বলেছেন যে, এদের আপনারা তো সবাই চিনেন, জালাল হুজুরকে সবাই চিনেন না?
তাহলে আমরা, হুজুর কালকে বলেছেন যে সবাই চিনেন না?
সবাই চিনেন। হুজুর কালকে বলেছেন যে দিল ভালো যার সব ভালো।
সবাই চিনেন। হুজুর কালকে বলেছেন যে দিল ভালো যার সব ভালো, সব মাহফিলে বলে দিল ভালো যার সব ভালো।
এটা সব মাহফিলে বলে, দিল ভালো যার সব ভালো। তুমি দিল পরিষ্কার করে আমার নবীর প্রেমে দিলকে উজাড় করে দিয়ে তুমি যখন অল্প আমল করবা, কি আমল করবা?
তুমি দিল পরিষ্কার করে আমার নবীর প্রেমে উজাড় করে দিয়ে তুমি যখন অল্প আমল করবা, কি আমল করবা?
অল্প আমল করবা, যখন তুমি দিল পরিষ্কার করে নবীর প্রেম নিয়ে, ওই আমলেই তোমাকে নাজাতে জান্নাতে নিয়ে যাবে।
অল্প আমল করবা, যখন তুমি দিল পরিষ্কার করে নবীর প্রেম নিয়ে, ওই আমলেই তোমাকে নাজাতে জান্নাতে নিয়ে যাবে।
সুবহানাল্লাহ বলে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমালুল কলিল।
এটা বাচ্চারাও জানে এই হাদিস।
এটা বাচ্চারাও জানে এই হাদিস।
তোমার ইমানকে খাঁটি করো।
তোমার ঈমানকে খাঁটি করো।
কি করো?
কি করো?
ইমানকে খাঁটি করো।
ঈমানকে খাঁটি করো।
ইমানকে খাঁটি করার পরে তুমি যদি অল্প আমল করো, এই আমলটাই তোমার জন্য নাজাত হয়, এই নাজাত তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিব।
ঈমানকে খাঁটি করার পরে তুমি যদি অল্প আমল করো, এই আমলটাই তোমার জন্য নাজাত হয়, নাজাত তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম,
ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম,
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই যে ঘটনার ভিতরে ছিলাম 7 নাম্বার, জিব্রাইল ডাক দেয়া কয়, নবী গো,
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই যে ঘটনার ভিতরে 7 নাম্বার, জিবরাইল ডাক দিয়া কয়, নবী গো,
যখন আমি জিব্রাইল তিনটা ঘটনা যদি বলেও যাই, এই 4 নাম্বার ঘটনা আমি জীবনেও বলতে পারবো না।
যখন আমি জিবরাইল তিনটা ঘটনা যদি বলে যাই, এই 4 নাম্বার ঘটনা আমি জীবনে বলতে পারবো না।
আমার নবী কয়, 4 নাম্বার ঘটনা কি আছে?
আমার নবী কয়, 4 নাম্বার ঘটনা কি আছে?
4 নাম্বার ঘটনা কি?
4 নাম্বার ঘটনা কি?
তখন জিব্রাইল ডাক ডাকা, নবীজি আমার, ও উহুদের ময়দানে যখন কাফের বেঈমানের আপনার দান দান মুবারক শহীদ করে দিল, তখন আমার আল্লাহ পাক অর্ডার দিলেন, জিব্রাইল রে তাড়াতাড়ি যাও, আমার বন্ধু নবীজির দান দান মুবারক আর রক্ত মুবারক যদি জমিনে পড়ে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়া ধ্বংস করে দেব।
তখন জিবরাইল ডাক ও উহুদের ময়দানে যখন কাফের বেঈমানেরা আপনার দান মুবারক শহীদ করে দিল, তখন আমার আল্লাহ পাক অর্ডার দিলেন, জিবরাইল রে তাড়াতাড়ি যাও, আমার বন্ধু নবীজির দান মুবারক আর রক্ত মুবারক যদি জমিনে পড়ে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়া ধ্বংস করে দেব।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
জিব্রাইল ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, তখন আমি আল্লাহর আদেশ পাইয়া আমি জিব্রাইলের যে 600 ডানা আছে, এই ডানা দিয়া যখন আমি আপনার দান দান মুবারক আর রক্ত মুবারক লইতেছিলাম, আপনার দান দান মুবারক যেন জমিনে না পড়ে আমার ডানাটা বিছাই দিছি।
তখন আমি আল্লাহর আদেশ পাইয়া আমি জিবরাইলের যে 600 ডানা আছে, এই ডানা দিয়া যখন আমি আপনার দান দান মুবারক আর রক্ত মুবারক লইতেছিলাম, আপনার দান দান মুবারক যেন জমিনে না পড়ে আমার ডানাটা বিছাই দিছি।
জিব্রাইল ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখি আমার ডানার উপর দিয়া কার জানি একটা হাত ঢুইকা গেছে।
জিবরাইল ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখি আমার ডানার উপর দিয়া কার জানি একটা হাত ঢুকে গেছে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
আমার নবী বললেন, জিব্রাইল,
আমার নবী বললেন, জিবরাইল,
কার এত বড় সাহস দুনিয়ার ভিতরে, তুমি ডানা দিছ, তোমার ডানা বিছাই দিছ আমার রক্ত মুবারক আর দান দান মুবারক ধরার জন্য, তোমার ডানার উপর দিয়ে আবার কে হাত ঢুকিয়ে দিছে, এত বড় সাহস কার?
কার এত বড় সাহস দুনিয়ার ভিতরে, তুমি ডানা দিছ, তোমার ডানা বিছাই দিছ আমার রক্ত মুবারক আর দান মুবারক ধরার জন্য, তোমার ডানার উপর দিয়ে আবার কে হাত ঢুকাই দিছে, এত বড় সাহস কার?
জিব্রাইল ডাক দেয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিছু জানি না, আমি কিছু দেখি না, শুধু একটা জিনিসে দেখলাম, এই হাতটা আর কারো নয়, দুনিয়ার কারো নয়, এই হাতটা হলো হযরতে সিদ্দিকে আকবরের হাত।
জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি কিছু জানি না, আমি কিছু দেখি না, শুধু একটা জিনিসে দেখলাম, এই হাতটা কারো নয়, দুনিয়ার কারো নয়, এই হাতটা হলো হযরতে সিদ্দিক আকবরের হাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকরের হাত ঢুকে গেছে ডানার উপর দিয়া নবীর দান দান মুবারক ধরার জন্য।
ডানার উপর দিয়া নবীর দান দান মুবারক ধরার জন্য।
জিব্রাইল ডাক দেয়া ওই দিন বলতেছেন, আমি এখন থেকে বুঝতে পারলাম, আজ থেকে বুঝতে পারলাম, যেইখান থেকে আমি জিব্রাইলের পাওয়ার শেষ, ওইখান থেকে উম্মতে মুহাম্মদের পাওয়ার শুরু হইয়া যায়।
জিবরাইল ডাক দিয়া ওই দিন বলতেছেন, আমি এখন থেকে বুঝতে পারলাম, আজ থেকে বুঝতে পারলাম, যেইখান থেকে আমি জিবরাইলের পাওয়ার শেষ, ওইখান থেকে উম্মতে মুহাম্মদের পাওয়ার শুরু হয়ে যায়।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ বলেন।
জিব্রাইল কয়, ইয়া রাসূলুল্লাহ, যেখান থেকে আমি আজকে বুঝতে পারলাম, যেখান থেকে জিব্রাইলের পাওয়ার শেষ হয়ে যায়, ওইখান থেকে উম্মতে মুহাম্মদের পাওয়ার শুরু হয়ে যায়।
ইয়া রাসূলুল্লাহ, যেখান থেকে আমি আজকে বুঝতে পারলাম, যেখান থেকে জিবরাইল, আমি জিবরাইলের পাওয়ার শেষ হয়ে যায়, ওইখান থেকে উম্মতে মুহাম্মদের পাওয়ার শুরু হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আসেন মূল ঘটনায় যাই।
এবার আসেন মূল ঘটনায় যাই।
জিব্রাইল আমিন যখন আমার নবীকে মেরাজে নিয়ে যাইতেছেন, হযরতে জিব্রাইলের বাড়ি হলো সিদরাতুল মুনতাহায়।
নিয়ে যাইতেছেন। জিব্রাইলের বাড়ি হলো সিদরাতুল মুনতাহায়।
কোথায়?
কোথায়?
সিদরাতুল মুনতাহা পর্যন্ত হযরতে জিব্রাইলের বাড়ি।
সিদরাতুল মুনতাহা পর্যন্ত হযরত জিব্রাইলের বাড়ি।
জিব্রাইল আমিন সিদরাতুল মুনতাহায় গিয়া দাঁড়ায়া গেলেন।
সিদরাতুল মুনতাহায় গিয়া দাঁড়ায়া গেলেন।
আমার নবী বললেন, জিব্রাইল কেন দাঁড়াইলা, কেন দাঁড়াইলা?
আমার নবী বললেন, জিব্রাইল কেন দাঁড়াইলা, কেন দাঁড়াইলা?
জিব্রাইল আমিন ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী আমার, এটা হলো আমার বাড়ি সিদরাতুল মুনতাহা, এটা থেকে এক চুল সামনে যাওয়ার আমি জিব্রাইলের ক্ষমতা নাই।
জিব্রাইল ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী আমার, এটা হলো আমার বাড়ি সিদরাতুল মুনতাহা, এটা থেকে এক চুল সামনে যাওয়ার আমি জিব্রাইলের ক্ষমতা নাই।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি যান, এবার আপনি আল্লাহর কাছে যান।
ইয়া রাসূলুল্লাহ, এবার আপনি যান, এবার আপনি আল্লাহর কাছে যান।
এই সিদরাতুল মুনতাহা থেকে সামনে যাওয়ার আমি জিব্রাইলের আর কোনো ক্ষমতা নাই, আপনি যান।
এই সিদরাতুল মুনতাহা থেকে সামনে যাওয়ার আমি জিব্রাইলের আর কোনো ক্ষমতা নাই, আপনি যান।
তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি দিয়ে আমার আল্লাহ আমার নবীকে যখন নিয়ে যাইতেছেন, যখন আরশ আজিমে গিয়েছেন, আরশ আজিমে যাওয়ার পরেই আমার নবী জুতা মোবারক খুলতেছেন।
আলামিন তার কুদরতি দিয়ে আমার আল্লাহ আমার নবীকে যখন নিয়ে যাইতেছেন, যখন আরশ আজিমে গিয়েছেন, আরশ আজিমে যাওয়ার পরে আমার নবী জুতা মোবারক খুলতেছেন।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না।
আমার নবীজি যখন জুতা মোবারক খুলতেছেন, আল্লাহর আরশে প্রবেশ করবে।
যখন জুতা মোবারক খুলতেছেন, আল্লাহর আরশে প্রবেশ করবে।
আরশ ডাক দিয়া বলে, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবীজি আমার, আপনি জুতা মোবারক খুলবেন না।
আরশ ডাক দিয়া বলে, নবী গো, ও দয়ার নবী, মায়ার নবীজি আমার, আপনি জুতা মোবারক খুলবেন না, আপনার জুতা মোবারকের ধুলি নেওয়ার জন্য আমি আরশ আজিম আরো কয়েক বছর আগে অপেক্ষা করতেছি।
আপনার জুতা মোবারকের ধুলি নেওয়ার জন্য আমি আরশ আজিম আরো কয়েক বছর আগে অপেক্ষা করতেছি। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আরশ আজিমে আমার আল্লাহ রব্বুল আলামিনের সাথে নবীজি কথাবার্তা শেষ।
আলামিনের সাথে নবীজি কথাবার্তা শেষ।
আমার আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে আসার সময় হাদিয়া দিয়েছেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে আসার সময় হাদিয়া দিয়েছেন।
কি দিয়েছেন?
কি দিয়েছেন?
আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে হাদিয়া দিয়েছেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে হাদিয়া দিয়েছেন।
কি দিয়েছেন?
কি দিয়েছেন?
এখন আসি।
এখন আসি।
আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে আসার সময় কিছু হাদিয়া দিয়েছেন।
সময় কিছু হাদিয়া দিয়েছেন।
এই হাদিয়াটা হলো আমার আল্লাহ রব্বুল আলামিন আসার জন্য, আসার সময় উম্মতদের জন্য, আমার আল্লাহর বান্দাদের জন্য নামাজ দিয়েছেন।
এই হাদিয়াটা হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন আসার জন্য, আসার সময় উম্মতের জন্য, আমার আল্লাহর বান্দাদের জন্য নামাজ দিয়েছেন।
কি দিয়েছেন?
কি দিয়েছেন?
কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
50 ওয়াক্ত। কয় ওয়াক্ত?
50 ওয়াক্ত। কয় ওয়াক্ত?
আর উচ্চ আওয়াজে বলেন কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
আমার নবীকে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন, রোজা দিয়েছেন 6 মাস।
আমার নবীকে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন, রোজা দিয়েছেন 6 মাস।
কয় মাস?
কয় মাস?
আর উচ্চ আওয়াজে বলেন কয় মাস?
কয় মাস?
রোজা দিয়েছেন 6 মাস রাখার জন্য, আর নামাজ দিয়েছেন 50 ওয়াক্ত।
রোজা রাখার জন্য আর নামাজ দিয়েছেন 50 ওয়াক্ত।
আমার নবী যখন এটা নিয়ে আসতেছেন, এই নামাজ আর রোজা নিয়ে যখন আমার নবী রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আসার জন্য রওনা দিলেন, আসার সময় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা।
আমার নবী যখন এটা নিয়ে আসতেছেন, নামাজ আর রোজা নিয়ে যখন আমার নবী রহমাতুল আলামিন দুনিয়াতে আসার জন্য রওনা দিলেন, আসার সময় হযরত ইব্রাহিম সালামের সাথে দেখা।
কার সাথে?
কার
ইব্রাহিম নবীর সাথে দেখা, ইব্রাহিম নবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যে আল্লাহর দরবারে গিয়েছেন, আল্লাহ আপনাকে কি হাদিয়া দিয়েছি?
নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি যে আল্লাহর দরবারে গিয়েছেন, আল্লাহ আপনাকে কি হাদিয়া দিয়েছি?
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি হাদিয়া দিয়েছে?
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি হাদিয়া দিয়েছি?
নবীজি বলেন, আমার উম্মতদের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছে।
নবীজি বলেন, আমার উম্মতের জন্য 50 ওয়াক্ত নামাজ দিয়েছে।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ। কোন কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন।
50 ওয়াক্ত নামাজ দিয়েছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ও ইয়া রাসূলুল্লাহ, আপনার যে উম্মতরা দুনিয়ার ভিতরে থাকবে, এই উম্মতরা 50 ওয়াক্ত নামাজ পড়ার টাইম পাবে না, সুযোগ পাবে না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ও ইয়া রাসূলুল্লাহ, আপনার যে উম্মতরা দুনিয়ার ভিতরে থাকবে, এই উম্মতরা 50 ওয়াক্ত নামাজ পড়ার টাইম পাবে না, সুযোগ পাবে না।
আপনি আল্লাহর কাছে আবার যান, আপনি আল্লাহর কাছে যাইয়া বলেন, আল্লাহ আমার উম্মতরা এই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, এই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আল্লাহ আরেকটু আমার উম্মতদের জন্য নামাজ কমাইয়া দেন।
আপনি আল্লাহর কাছে আবার যান, আপনি আল্লাহর কাছে যাইয়া বলেন, আল্লাহ আমার উম্মতরা এই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, এই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আল্লাহ আরেকটু আমার উম্মতদের জন্য নামাজ কমাইয়া দেন।
সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ কইতেন না?
আমার নবীজি আবার দৌড়ায়া আল্লাহর কাছে যায় বলে, আল্লাহ ও দয়ার মাবুদ, আপনি যে আমাকে 50 ওয়াক্ত নামাজ দিলেন, আমার উম্মতরা তো এই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না।
ও দয়ার মাবুদ, আপনি যে আমাকে 50 ওয়াক্ত নামাজ দিলেন, আমার উম্মতরা তো এই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না।
আমার আল্লাহ কয়, ঠিক আছে, 50 ওয়াক্ত দিলাম না, 5 ওয়াক্ত কমায় দিলাম, 45 ওয়াক্ত দিলাম।
আমার আল্লাহ কয়, ঠিক আছে, 50 ওয়াক্ত দিলাম না, 5 ওয়াক্ত কমায় দিলাম, 45 ওয়াক্ত দিলাম।
কয় ওয়াক্ত?
কয় ওয়াক্ত?
কথা মনোযোগ দেন।
কথা মনোযোগ দেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত কমায়া 45 ওয়াক্ত নামাজ দিলাম, যান আবার যান।
রাসূলুল্লাহ, আমি আপনাকে 50 ওয়াক্ত থেকে 5 ওয়াক্ত কমায়া 45 ওয়াক্ত নামাজ দিলাম, জান আবার যান।
আমার নবীজি যখন আবার দুনিয়াতে আসতেছেন, আসার সময় হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আবার দেখা।
আমার নবীজি যখন আবার দুনিয়াতে আসতেছেন, আসার সময় হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আবার দেখা।
মুসা নবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহর কাছে গেছেন, আল্লাহ আপনাকে কি দিয়েছি?
মুসা নবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহর কাছে গেছেন, আল্লাহ আপনাকে কি দিয়েছি?
বলে, ও মুসা, আমি আল্লাহর দরবারে গিয়েছি, আসার সময় আল্লাহ আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে উম্মতদের জন্য।
বলে, ও মুসা, আমি আল্লাহর দরবারে গিয়েছি, আসার সময় আল্লাহ আমাকে 50 ওয়াক্ত নামাজ দিয়েছে উম্মতদের জন্য।
আমি আবার গিয়েছি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে আবার গিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 5 ওয়াক্ত কমাইয়া দিলেন।
আমি আবার গিয়েছি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে আবার গিয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 5 ওয়াক্ত কমাইয়া দিলেন।
হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে আমার নবীজি আবার আল্লাহর আরশে গেলেন, যে বলেন, ও আল্লাহ, আমার উম্মতরা এই 45 ওয়াক্ত নামাজও পড়তে পারবেন, আপনি আরেকটু কমাইয়া দেন।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে আমার নবীজি আবার আল্লাহর আরশে গেলেন, যে বলেন, ও আল্লাহ, আমার উম্মতরা এই 45 ওয়াক্ত নামাজও পড়তে পারবেন, আপনি আরেকটু কমাইয়া দেন।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ কোন।
দেখেন আমাদের জন্য আমার নবীর কত মায়া।
দেখেন আমাদের জন্য আমার নবীর কত মায়া।
আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, যান যান, আমি আরো আপনাকে আরো 5 ওয়াক্ত কমে 40 ওয়াক্ত বানিয়ে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, জান জান, আমি আরো আপনাকে আরো 5 ওয়াক্ত কমে 40 ওয়াক্ত বানিয়ে দিলাম।
এমন করে করে আমার আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমার নবীজি 9 বার গিয়েছে।
এমন করে করে আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার নবীজি 9 বার গিয়েছে।
কয়বার?
কয়বার?
9 বার গিয়েছে।
9 বার গিয়েছে।
9 বারে 5 5 কমাইতে কমাইতে আমার আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদের জন্য 5 ওয়াক্ত নামাজ দান করলেন।
9 বারে 5 5 কমাইতে কমাইতে আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের জন্য 5 ওয়াক্ত নামাজ দান করলেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
পাঁচ ওয়াক্ত নামাজ দান করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আপনি খেয়াল করেন, যদি আপনার উম্মতরা পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দেব।
করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আপনি খেয়াল করেন, যদি আপনার উম্মতরা পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করে গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করে দেব।
সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ পড়ে।
তাহলে আমাদের নবীজি আমাদের জন্য মেরাজে গিয়ে নামাজ রোজা এনেছেন।
তাহলে আমাদের নবীজি আমাদের জন্য মেরাজে গিয়ে নামাজ রোজা এনেছেন।
এই মেরাজ শুধু উদযাপন করলে হবে না, এই মেরাজের মর্যাদা আমরা রাখতে হবে।
এই মেরাজ শুধু উদযাপন করলে হবে না, এই মেরাজের মর্যাদা আমরা রাখতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক সকলে বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক সকলে বলি আমিন।
আজান হচ্ছে, আমার জন্য সকলে দোয়া করবেন।
আজান হচ্ছে, আমার জন্য সকলে দোয়া করবেন।
আমি আশা করি আপনারা আমাকে সকলে চিনেন না, কিছু মানুষ আমাকে চিনেন।
আমি আশা করি আপনারা আমাকে সকলে চিনেন না, কিছু মানুষ আমাকে চিনেন।
আমি ডাক্তার খালিদুর রহমান জালাল হুজুরের মাদ্রাসায় এখন শিক্ষক হিসেবে আছি।
আমি ডাক্তার খালিদুর রহমান জালাল হুজুরের মাদ্রাসায় এখন শিক্ষক হিসাবে আছি।
আপনারা আমার জন্য দোয়া করবেন যেন সুন্নিয়তের খেজমত করতে পারি।
আপনারা আমার জন্য দোয়া করবেন যেন সুন্নিয়তের খেদমত করতে পারি, বিশেষ করে ইসলামের খেদমত তো আছেই, ইসলামের খেদমত এখন সবাই করে।
বিশেষ করে ইসলামের খেজমত তো আছেই, ইসলামের খেজমত এখন সবাই করে। তারাও বলে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা বলি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত।
তারাও বলে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা বলি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত।
কারা আহলে সুন্নাত ওয়াল জামাত এটা কর্মে বিশ্বাস হয়, কথা ঠিক কিনা?
কারা আহলে সুন্নাত ওয়াল জামাত এটা কর্মে বিশ্বাস হয়, কথা ঠিক কিনা?
মানুষের কর্মে বিশ্বাস হয় কে আহলে সুন্নাত ওয়াল জামাত কারা, এটা আপনার কর্মে বোঝা যাবে।
মানুষের কর্মে বিশ্বাস হয় কে আহলে সুন্নাত ওয়াল জামাত কারা, এটা আপনার কর্মে বোঝা যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক সকলে বলি আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক সকলে বলি আমিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।